আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পরিবারের সবাই মিলে আমরা চলে আসছি কক্সবাজার সমুদ্র সৈকতে। এই তো আমরা গাড়ি নিয়ে রওনা হয়ে গেলাম সি বিচের উদ্দেশ্যে, পরিবারের সবাই মিলে। আসলে অনেক গর্বিত কক্সবাজারের মেয়ে হয়ে। এই তো চলে আসলাম সি বিচে। নামার সময় ফেলে দেওয়া প্লাস্টিক দিয়ে এখানে তৈরি করা হয়েছে অক্টোপাস। আমার মেয়েটা মনোযোগ সহকারে ওই বানানো প্লাস্টিক দিয়ে অক্টোপাসটা দেখতেছে। এই তো সবাই মিলে চলে আসলাম সি বিচে। আমরা পানির কাছাকাছি যাব না, কারণ আমার বাচ্চাদের ঠান্ডা লাগছে। আর পানির কাছাকাছি গেলে আর বাচ্চারা পানিতে নামতে চাইবে, উঠতে চায় না সহজে, তাই আমরা যাব না বেশি দূরে। এখানে আমরা ফুচকা খেতে চলে আসছি। এখানে দেখেন মাশাআল্লাহ বলতে বলবেন না, আমার ভাইয়ের মেয়ে, আমাদের পরি। এই তো সবাই মিলে ফুচকা খাচ্ছি। ফুচকা খাওয়া শেষ করে আবারও চলে গেলাম সি বিচের দিকে, একটু ঘোরাঘুরি করব। এখানে আসলে যত দুঃখ কষ্ট, মন খারাপ, অসুস্থতা অনেকটা হালকা হয়ে যায়।
এই তো আমার ফ্যামিলির সবাই, কেন আমার মা, চাচি, ভাই, ছোটো ভাই, বোন, ওরা সবাই। এটাকে আমার মেয়েটা খেলা করতেছে, আমি একটু পাটা ভিজিয়ে নিলাম। ঘোরাঘুরি করার পর সবাই মিলে ঝালমুড়ি খেতে চলে আসছি। আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে যাব হচ্ছে কক্সবাজারের বাণিজ্য মেলার উদ্দেশ্যে। এখন আমরা চলে যাচ্ছি। আমার মেয়েটা অনেকটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ, মায়ের প্রতি অনেক কেয়ারিং হয়ে গেছে। আমি যখন বালি দিয়ে হাঁটতে পারতেছিলাম না, তখন মেয়ে আমাকে বলতেছে, আম্মু আমাকে দাও, আমি নিয়ে যাচ্ছি। আমার মেয়ের জন্য সবাই মিলে দোয়া করবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই আর মেলার কি করছে তা আজকে শেয়ার করবো না, পরবর্তীতে দেখানো হবে। এখানে দেখেন অনেকগুলো বাগান বিলাস, দেখলেই মন ভরে যায়। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।